নাও ঠেলা বোঝো, এবারে নিজের কপালে নিজেই মেরেছি বাড়ি। নাও ঠেলা বোঝো, এবারে নিজে রান্না করে খাও। কেন যে বলতে গেলাম যে রান্না করো, আজকে জানি মনে করি একটু ভালো করে রান্না বান্না করবে, খাবো, ব্যাস হয়ে গেল। এবার রেগে শুয়ে আছে, আমি রান্না করবো না, আমার রান্না পছন্দ হচ্ছে, নিজে রান্না করে খাও, ব্যাস। নাও আমার আমাকে এই রান্নায় বসিয়ে দিল, ব্যাস। এই আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ডাল বসিয়ে দিয়েছি, এবার হাত পুড়িয়ে নিজে খাও। কেন যে লাগতে গেলাম ওর সঙ্গে, ব্যাস আমার মাথায় বজ্রাঘাত পড়ে গেল, আমাকে রান্নাঘরে বসে হাত পুড়িয়ে খেতে হবে। এদের সঙ্গে লাগাও বিপদ, এদের সঙ্গে লাগাও বিপদ, তোমার একেবারে কপালে তোমার শনি একেবারে একেবারে এসে হাজির হয়ে যাবে। কি বলবো, আমারও মাথার ভীমরতি, বলতে গেলাম এক, হয়ে গেল আর এক। রান্না করবোই না, রান্না করে খাও, আমার নাকি রান্না পছন্দ হচ্ছে না, নিজে রান্না করে খাও। না ঠেলা বোঝো এবারে। আমার কপাল আর কি বলবো, কপাল নয় তো পুরো ফাটা কপাল। এবার নিজে রান্না করে খাও। বউগুলো যে কেমন হয় তা কে জানে, সব থেকে একই অবস্থা। আরে কালকের ঝামেলা কালকে মিটে গেছে, কালকে বলেছি মিটে গেছে ঝামেলা, সেই রেওয়াজটা আজও টেনে নিয়ে আসছে। আরে রান্নাটা তো দুটো করে দিবি, এই গরমে আমার পক্ষে কি সম্ভব? ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছে। উফ, কি যে সর্বনাশে, কি বলবো, আমাদেরও হয়েছে তাই, কেন যে বলতে যাই, মাথার ভীমরতি আর কি। কালকের ঝামেলা মিটে গেছে, কালকের দিনটা আজও টেনে নিয়ে যাচ্ছে, আবার আজকের দিনটা আমাকে কাল হয়তো টেনে নিয়ে যাবে। বলছি কি গো, একটু ক্ষমা ঘেন্না করে দাও না, একটু রান্নাটা করো না, কি অবস্থা আমার, ঘেমে নেমে একা একাকার হয়ে যাচ্ছে। কালকের ঝামেলা তো কালকে মিটে গেছে, সেই রেওয়াজটা আজও তুমি শোধ তুলছো। কি গো, কোনো সাড়া শব্দ করে না, কোনো সাড়া শব্দ না। বলছি ক্ষমা ঘেন্না করে দাও না, একটু ক্ষমা স্বীকার করে নিচ্ছি তো, যে যা হয়ে গেছে হয়ে গেছে। এই গরমে আমার পক্ষে কি সম্ভব? কি গো, একটু মায়া এ করে, মায়াটা নেই নাকি তোমার শরীরে? হ্যাঁ।
কেন যখন বড় বড় কথা বলা হয় তখন ভেবেচিন্তে বলা হয় না? যা যে কোনো প্রকারেতে তোমার মুখের সামনে তো মানে আমি তো একদম রেডি করে দিচ্ছি, তাতেও তো তোমাদের ঠিক হচ্ছে না, চুলকাচ্ছিল। বড় বড় কথা বলার সময় যেমন বলেছো, এবার নিজে রান্না করে খাও। পারবো না তো আমি রান্না কোনো মতেই করবো না, কর করে আর খা, তবে বুঝবি। আমি ভাবি কিচ্ছু বলবো না, চুপচাপ আছি চুপচাপ আছি, তেলানো হচ্ছে না, মুখের সামনে সব জল মানে দিয়ে দিচ্ছি, আর তেলানো তেলানোর রস এবার থেকে এইভাবেই মারবো, রান্নাই করবো না, যা পারিস করবি না।
আরে কালকের ঝামেলা তো কালকেই মিটে গেছে, আবার সেইটা আবার আজকে টানছে কিসের জন্যে?
মিটবে কিসের জন্য? মিটবে বা কিসের জন্য? কালকে আমি কি করেছি? রাত্রেবেলায় মানুষের কি প্রয়োজন হয়? রুটি, আলু ভাজা, ভাত সব ঢিবি হয়ে আছে। তোমার চুলকানির কথাবার্তা বলার সময় মনে ছিল না? মনে ছিল কি না? এবার থেকে এরমই করবো না, রান্নাই করবো না, খাবো না, রান্না করবো না। নে এবার রান্না কর আর খা।
আরে ওই কথা বললে হয়? একটা বয়স্ক মানুষ একটা বলে ফেলেছে, মুখ ফসকে বলে ফেলেছে, তা তাতে অত
আমি দেখছি প্রায় সময় কথাবার্তা তো ঠিকঠাক নেই, আর আমরা বলি তখন দোষ, তোমরা বলবে ভালো আর আমরা বললে দোষ না। এবার থেকে এরকম করবো, তুমিও পয়েন্টে পয়েন্টে বলবে আর আমিও তোমাকে জয়েন্টে জয়েন্টে ব্যথা দেওয়া দিয়ে দেবো। দাঁড়াও,
তা বললে হবে? এই গরমে বলো দেখি আমি পারি ওসব রান্না বান্না হয় আমার দ্বারা?
পারবোই না, পারবোই না, আমি পারবোই না। যেমন বড় বড় লেকচার দিয়েছিলে এই রান্না খাওয়া যায়, এই হয় সেই হয়, নিয়ে এবার একদিন হাত পুড়িয়ে কর, তবে বুঝতে পারবি কেন এখন ঘামছিস কেন। এবারে মুখে আর ভদ্র ভাষা আসবে না, অনেক হয়েছে অনেক। ভদ্র যখন ছিলাম তখন তো কেউ এসে বলেনি হ্যাঁ গো তুমি এত ভদ্র কেন, আর যখন খারাপ হয় তখন বলে। এবার থেকে এরকমই করবো, টিট ফর ট্যাট। পুরুষ মানুষ বলে তোমরা যা খুশি তাই চড়ে চড়ে আসবে, এটাখান থেকে আসবে, এই খাবার লাগবে ওই খাবার লাগবে সেই খাবার, মানে চব্বিশ ঘন্টা বাবুর্চি। পারবোই না আর খাবো না, যা
আরে বাবা ওই কথা বললে হবে? ওই কথা বললে হয়?
না। এরকম দু একদিন জব্দ না করলে তো ঠিক হবি না। আলু সিদ্ধ ভাত বসিয়ে খেটে মরে যাচ্ছি, ঘেমে মরে যাচ্ছি, আর যখন পঞ্চব্যঞ্জন করে দিই তখন মনে হয় না যে ওদের খুব কষ্ট হচ্ছে, শরীর অসুস্থ বললেও তাও গিয়ে উঠে তারা খাবার জোগাড় করতে মনে হয় না। না যা একদম উল্টো পাল্টা, আর একদম না বেশি কথা বলে এই ঘর ছেড়ে বাজে চলে যাবো এবারে।
আচ্ছা ঠিক আছে, ঘর ছেড়ে বার হবে, আগে রান্না বান্না করি, আরে খাওয়া দাওয়া হোক, তারপর চিন্তা পরে করবে এখন।
পারবোই না, আমি পারবোই না। ডাল আলু ভাতে করছো ওই খাও, এই চলবে এবার থেকে।